সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলা যাচ্ছি একটা জায়গায়, চলো সেখানে গিয়ে বলবো কি কোথায় যাচ্ছি। বিবেক যাচ্ছি, আমি যাচ্ছি, মামা যাচ্ছি। অবশ্যই মামা তো আমার সাথে যাবে, ওই জন্য যাচ্ছি। হ্যাঁ, আমি অনেক মানে বলতে ঠিক পাচ্ছিলাম না, যে কনফিউশনের মধ্যে ছিলাম কি হবে কি হবে না। এখনও যাচ্ছি, জানি না কি হবে না হবে। কম দেখো কি অবস্থা, ছাতা নিয়ে নি, টাওয়াল দিয়ে দিচ্ছি, একটু হালকা হালকা ও হাওয়া দিচ্ছে, এই যে হাওয়া হাওয়া হচ্ছে, হ্যাঁ ওই জন্য আর ছাতা নেওয়া হয়নি। এই আমি ভাঙড়ে চলে এসেছি, এবার কেনাকাটা করা হবে। মানে রোদ্দুরটা সেই প্রখর এখনো হয়নি, ঠিক আছে, সকাল সকাল চলে এসেছি তো, দোকান পাশারি সব খুলছে সমুদ্রে এখন, হয় দেখতে পাচ্ছ। বাতাসা নেওয়া হবে, ওই জন্য যাচ্ছে মিষ্টির দোকানে। দেখা যাক, ওপার থেকে এপারে চলে এসেছি, এসা হচ্ছে মিষ্টির দোকানে। এই রসগোল্লা এখনো নতুন করে রসগোল্লা পাওয়া যায়?
গুড়ের, এখন গুড়ের, আখের গুড়।
ও ও আখের গুড়ের। এই যে আমাদের বাতাসা এসে গেছে, এইদিকে এই দেখো, এই দেখো, এই দেখো কোথা থেকে চলে এসেছে, ছড়াও। মন্দিরে চলে এসেছি, এসে হাত পা টাত পা ধুয়ে মন্দিরে উঠেছি। মন্দির, এই যে মায়ের মন্দির এটা। এই মামা ঘুরঘুর করছে, এই যে গুজিয়া খাচ্ছে, তাই তো মা খাচ্ছ? খাও, প্রসাদ খাচ্ছে। এখানে হরিনামটাম হবে মনে হচ্ছে, তাই তো হরিনাম হবে তো এখানে, ওই জন্য উনি ঘুমাচ্ছেন এখন। এদিকটা সতীমার এ আছে, এটা ডালিমতলা সতীমার, রাধাকৃষ্ণ ওখানে দেওয়া আছে। এটা গৌরনিতাই আছে এখানটায়, এটা গৌরনিতাই, কি সুন্দর সাজিয়েছে। ডালিম গাছটা বড় হয়ে গেছে। মা দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে মাকে। ধরে কি করছে মামা? এই তো মা, এই জায়গাটা পরিবেশটা কেমন?
ঠান্ডা না, মন্দির জায়গা শান্তির জায়গা।
হ্যাঁ ঠান্ডা, কি সুন্দর শান্তি,
মন্দির জায়গা মানে মন্দির মসজিদ যাই যেখানে যাবে না, এটা শান্তির জায়গা।
খুব ভালো ঠান্ডা। ওই মামা চলে যাচ্ছে, দেখো একা একা, দেখো ঠাকুরের কাছে, ওখানে ননর কাছেও চলে যাচ্ছে। চলে এসো মা, চলে এসো।
মামা, তুমি নামতে পারো? তুমি নামতে পারো? বেডু করতে যাবে বাবার সাথে? চলো।
মা মা বলতে হয়।
বসে আছি এখন, পুজো হতে অনেক দেরি, বলছে পুজো শেষ হতে তিনটে বেজে যাবে। তা আমি না খেয়েই ছিলাম, তা বলছে তুমি ফল মিষ্টি খেতে পারো, তা আমি একটু জল খেয়েছি। হুম, সন্তানের মাম্মামের মানসিক আদায় করতে এসেছি এখানে মা মা সতী মায়ের কাছে। তোমাদের সবাই
মা কি বলছে?
তোমার ভালো লেগেছে এখানে এসে মাম্মা? হুম। ওলে বাবালে, ও নিয়ে এসেছে, দুলোট করে বাড়ি ফিরেছে এরা। সব লোকজন আসছে, লোকজন আসছে এখন।
আয়ু মামাই জ্যোতি মাছ আসরে আয়ু মামাই
সব হরিয়ার করে ওই শুভ্র বস্ত্র হাতে লয়ে সব হরিয়ারতি করে আরতি করে গো, আরতি করে।
আমার গন্ডি টন্ডি কাটা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এবারে একজন মানসিক আদায় করতে এসেছে ব্যাংক পার্টি বাজারে নিয়ে। চলো দেখি কতটা দেখাতে পারি তোমাদের। আর আমার ক্যামেরা করা লোক ছিল, মাম্মা তখন ঘুমিয়ে পড়েছিল আর কান্নাকাটি করছিল ভীষণ, ওই জন্য এখানে কারো চেনাশোনা না, ভিডিও করার লোকও আসেনি, আমার সঙ্গে লোকও কেউ আসেনি।
পোড়ানো হবে, এই দিদা ধুনো পোড়াবে। খাওয়া চলছে, ওই যে খাওয়া চলছে সব। এই বিবেক খাচ্ছে, খেতে বসেছে, ওর খিদে পেয়েছে ওই জন্য খেতে বসেছে। ওই যে এইদিকে খাবারের, ওইদিকে এখনো রান্না হচ্ছে, ওইগুলো রান্না হচ্ছে এখনো, চলছে এখনো। এই যে লাইন দিচ্ছে, এখানে সব লোকজন আছে এখনো, এইসব আসছে সবাই।
পুরে চলো যাবি, পুরে চলো যাবি তোমার পিয়ারি সহে। পুরে চলো যাবি সরদার থাকে ডাইনে ভাই, উঠে সাকচুন্ডি করলে ভাই। শিল্পী করে গাঁজা খাইয়ে আনন্দে নাচ।
জয় দিলে জয়
হরি গৌর হরি হরি বল। ধাম কি।
তো আমি মন্দিরে ওখান থেকে চলে এসেছি, পুজো টুজো দেওয়া হবে সব কিছু করে চলে এসেছি। খাওয়া দাওয়া আর আমি খেয়েছি ওই কটা, তখন পাঁচটা দশটা বাজে এরকম খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এসে স্নান দান করে জিনিসপত্র সব আবার কেচে কুচে দিয়েছি। আর বাড়ি এক ফোঁটা জল নেই, বিবেক জল আনতে গেছে, আর মাম্মা দুষ্টুমি করছে। হ্যাঁ আজ কোলে মা। আর একে এখন ঘুম পাড়াবো, ঘুমোবে এই যে আমার মাম্মা। আর ভালো লাগে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে হ্যাঁ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকে এটা আজকে আজকে ভিডিওটা সবাই অবশ্যই ভালোভাবে দেখবে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখবে সবাই ভিডিওটা। হ্যাঁ, এই বলে রাখছি।